আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি হচ্ছে আজকে আপনাদের সাথে খুব ছোট্ট একটা ক্লিপ শেয়ার করছি। এই মুহূর্তে আমি যাচ্ছিলাম হচ্ছে ক্লাসে এবং এখন বাজে 6টা 56-র মতো, 6টা 58-র বাসে আমি নর্মালি ক্লাসে যাই। তো বাইরের ওয়েদারটা সুন্দর ছিল, খুব রোদ, তো ভালো লাগছিল ভিডিও করতে, ভাবলাম একটু ক্লিপ নিয়ে নেই। তো ক্লাসে গিয়ে দেখলাম এরকমভাবে সব টেবিল চেয়ার সব কিছু একদম গোছানো হয়েছে গ্রুপ করে করে। তো পরে দেখলাম যে আমাদের টিচার আসলেন এবং বললেন আমাদের একটা প্রেজেন্টেশন আছে এবং আজকের ক্লাসটা একটু অন্যরকমভাবে হবে, কারণ একজন ডক্টর আসবে, সে আমাদের প্রেজেন্টেশন দেখবে এবং ইনজেকশন এবং ইনজেকশনের যত প্রসেস এবং এটার আদ্যপান্ত সব বিষয়ে আলোচনা হবে। সাধারণত আউসবিল্ডুং এর ক্লাস কিভাবে হয় এবং কেমন হয় এবং আমরা কি কি করি ক্লাসের পাশাপাশি সব কিছু আপনাদের সাথে আস্তে আস্তে শেয়ার করব। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন। আল্লাহ হাফিজ।